হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আম পোড়া সরবত রেসিপি। এই গরমে যদি এক গ্লাস আম পোড়া সরবত পাওয়া যায় তাহলে একদম কলিজা ঠান্ডা হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এই কাঁচা আম পোড়া সরবত রেসিপি। এখানে আমি দুটো বড় সাইজের কাঁচা আম একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এরপরে আমি চুলার ফ্লেমটা অন করে দিয়েছি। এরপরে আমি আম দুটো মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে পুড়ে নেব। আম দুটো পোড়া হতে 10 মিনিট সময় লাগতে পারে। আমের সাইজ অনুযায়ী সময় কম বেশি লাগতে পারে। হাই হিটে আম পোড়ানো যাবে না, কারণ যদি হাই হিটে পোড়ানো হয় তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে এবং উপরটা আমের ছোলাটা পুড়ে যাবে। মিডিয়াম টু লো আছে আম এভাবে ঘুরিয়ে ফিরিয়ে পুড়িয়ে নিতে হবে। খুব ধৈর্য সহকারে আম দুটোকে পুড়িয়ে নিতে হবে, এখানে তাড়াহুড়ো করা যাবে না। আমি যেভাবে এই আমপোড়া শরবত রেসিপিটা করছি এভাবে যদি আপনারা করেন তাহলে অবশ্যই খেতে অনেক মজাদার হবে। আমার কাছে এটা অত্যন্ত মজাদার একটি রেসিপি। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি আম পুড়িয়ে নিচ্ছি। তো আমার আম দুটো পোড়ানো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এই পর্যায়ে আমি একটা বোলের ভিতরে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি এবং আম দুটো উঠিয়ে নিয়েছি। ফিরে আসছি আম দুটো ঠান্ডা হওয়ার পরে। আমার আম দুটো ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আম থেকে উপরের যে পোড়া ছোলাটা এটা ছুলে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু আম থেকে ছোলা উঠে যাচ্ছে। এভাবেই আমি আম দুটো থেকে খোসা ছাড়িয়ে নেব। এই পর্যায়ে আমি একটি গ্রেটারের সাহায্যে আমের পাল্প বের করে নেব। আমার আম থেকে পাল্পগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আমগুলো একটা ব্লেন্ডারের ভিতরে ব্লেন্ড করে নেব। এজন্য আমি বাটি থেকে আমটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, দুটো কাঁচামরিচ, একটা চামচ লবণ, 2 টেবিল চামচ এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ বিট লবণ। কিছুটা ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
সব উপকরণ মিশিয়ে আমার এখানে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। তো এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবারে আমি আপনাদের আমের শরবত তৈরি করে দেখাবো। এই পিউরিটা আপনারা এক সপ্তাহ ধরে ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন এবং যখন শরবত বানানোর দরকার হবে তখন বানিয়ে নিতে পারবেন। আমি এখানে দুইটি গ্লাসে দুই টুকরা করে বরফের কিউব দিয়ে দিয়েছি এবং এখানে 3 টেবিল চামচ করে পিউরি দিয়ে দিয়েছি। এরপরে আমি ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমের পাল্পটা পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং চেক করে দেখতে হবে যদি চিনি অথবা লবণ লাগে এই পর্যায়ে দিয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে গেল আম পোড়া শরবত রেসিপি। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি এবং লবণ দিয়ে দিবেন। এখানে আমি কয়েক ফোঁটা করে লেবুর রস দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। আপনারা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো আমার তৈরি হয়ে গেল আম পোড়া শরবত রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় এভাবে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই গরমে এক গ্লাস আম পোড়া শরবত যদি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।